Hello friend, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর আজকে মানে আজকে অনেক খুশি আমি, কেন জানো? আজকে অনেক দিন পর, পাক্কা এক দেড় মাস পর আমি আর গৌতম কোথাও বেরিয়েছি। সেই যেই নিমন্ত্রণ বাড়িতে খেতে গিয়েছিলাম সেইখান যেই লাস্ট, আর কোথাও যাইনি। আজকে গৌতম মেলা নিয়ে যাবে কি, তাই তো? আমাদের এখানে দুটো বাসন্তী বাসন্তী পুজোর মেলা হয়। হচ্ছে বাসন্তী পুজোর মেলা হয় একটা হচ্ছে পূর্বচড়া স্ট্যান্ডে, ওই হেরে থেকে যে আসতে হয় পোকার লাইনে পূর্বচড়া স্ট্যান্ডে। আর একটা একটু ভেতরে, সেটা হচ্ছে দেলপুতা যুব গোষ্ঠী। সেখানটা হচ্ছে মানে যেতে হলে তোমরা যদি মানে রোড ধরে এসো তাহলে কামারদাতে নামবে, কামারদাতে নেমে বলবে যে আমরা বাসন্তী মেলা দেখতে যাব, আর কিছু বলতে হবে না, বাসন্তী মেলা দেখতে যাবে দেলপুতা বলবে, বললে হচ্ছে তোমাদের টোটো ধরবে, দশ টাকা নেবে, সেখান থেকে চলে যাবে। আর বলে রাখি মেলাটা হচ্ছে আজকের কি বার, কি বার আজকে? রবিবার থেকে আরম্ভ হচ্ছে, রবিবার টু আবার সোমবারে শেষ হবে, তার আগে যারা যাবে। আর তোমাদের আর তোমাদের ওখানে কোথায় বাসন্তী পুজো হচ্ছে বা কি হচ্ছে সেটাও আমাদের বলবে। আর অনেকদিন পরে এসেছি, আমার দুজনকে কেমন লাগছে বলো? গৌতমকে তো এত ভালো লাগে বাদে।
এটা হচ্ছে মেলার প্রবেশ পথ। এখন আমরা বিকেলের দিকে বেরিয়েছি বলে এখন মেলাতে লাইট জ্বলেনি। উপরে আলো আছে, বিকেল টাইমের জন্য আলো আছে, কিন্তু লাইট জ্বালেনি, সেই জন্য ভিতরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। এবার লাইটটা এখন জ্বালেনি, আমার যাওয়ার সময় এইবার জ্বেলেছে লাইটটা। পুরোটা লাইট জ্বালেনি এখনো, বাকি আছে, একটুখানি বাকি আছে।
এটা হচ্ছে মেলার প্যান্ডেল, খুব সুন্দর বানিয়েছে। এখানে এই মেলাটায় অনেক টাকা খরচা করে জানো তো। এখন আমরা দুজন সেলফি তুলছি। অনেকদিন পর পেরিয়েছে তাই জন্য অনেকটা হাসি খুশি লাগছে, মাঝে মাঝে রেগেও যাচ্ছে। পুরোটা এটা হচ্ছে প্যান্ডেলের উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছে।
এখানটায় আট দিন ধরে মেলা হয়, অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানও থাকে। এখনও পর্যন্ত সবে শুরু হয়েছে, স্টেজটা ঠিক মতো এখনও তৈরি হয়নি, স্টেজটা ওইখানটায় আছে, পেছনে তৈরি হচ্ছে স্টেজ। মেলাটা এখনও মানে ফাঁকা মাঠ জুড়ে আছে, অনেকটা ফাঁকা মাঠ নিয়ে মাঠের মধ্যে মেলাটা হচ্ছে। অনেকগুলো, এটা হচ্ছে ঠাকুর, ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে, প্যান্ডেলের ভেতরের ঠাকুর এটা, ভেতরে আছে, প্যান্ডেল থেকে উপরে উঠতে হবে, উঠে ভেতরে আছে ঠাকুরটা। এটা হচ্ছে অনেক, এটাও একটা প্যান্ডেল, ছোটোখাটো প্যান্ডেল বানিয়েছে, মানে অনেক সিন সিনারি আছে এর মধ্যে, অনেক কিছু আছে যেগুলো স্টল টাইপের বসে, এর ভেতরে স্টল টাইপের। প্যান্ডেলটা পুরোটা দেখো অনেক লম্বা, ভেতরে স্টল। এখন আমরা ছবি তুলছি, পুরোটা ঘুরে ঘুরে ছবি তুলছি পুরোটা।
সামনে দুটো শিব ঠাকুর রাখা আছে। এই স্টলগুলো দেখো, স্টলে এটা হচ্ছে বউ বেটে বউ বেটে ভণ্ড সাধুর কীর্তি, এইসব ভণ্ড বৈষ্ণবের কুদৃষ্টি। এটা স্টলগুলো। শাশুড়িকে নিয়ে পালাচ্ছে জামাই, নাগরাজ নাগ ও নাগিনী এর মধ্যে আছে। স্টলগুলো অনেকগুলো স্টল আছে, দেখো কত স্টল একসঙ্গে, কে দিয়েছে কে দান করেছে সব দেখাচ্ছে একসঙ্গে অনেকগুলো। কুম্ভকর্ণের ঘুম ভাঙাচ্ছে এরা ঢাকঢোল বাজিয়ে, স্টল কুম্ভকর্ণ। এটা হচ্ছে তোমার বকাসুর বধ, বকাসুর বধ হচ্ছে, তা সেটা দেখাবে। এরপর আছে এটা দেখো, এটা কি আছে লেখাটা দেখে, কংসবধ হচ্ছে, কংস কংসবধ হয়ে গেছে। গণেশ কার্তিক কে পরীক্ষা, কে বড়, গণেশ কার্তিকের যে পরীক্ষা হয়েছিল, দেবী ছিন্নমস্তা কালী, এটা কালী ঠাকুর ছিন্নমস্তা। এবার আছে এটা হচ্ছে, এটা কি লেখা আছে, লেখা নেই, এটা আছে অনেক সিন সিনারি আছে। এটা সেলফি জোন একটা তৈরি করেছে, এখানে হাতি আছে, বাঘ আছে, বাঘ আরও অনেক কিছু আছে সেলফি জোন। এটা আছে মেলার গেট, মানে মেলার রাস্তার মধ্যে গেটের প্রবেশের পথে আমরা এখন বেরিয়ে যাচ্ছি অন্য আরেকটা মেলা যাব বলে। এই মেলার যে লাইটগুলো খুব সুন্দর লাগছে, রাস্তা থেকে লাইটগুলো অন্ধকারেই ভালো লাগে। এখন অন্য রাত হয়ে গেছে, সেই জন্য লাইটগুলো এখন খুব সুন্দর সুন্দর লাগছে, খুব ভালোভাবে সাজিয়েছে দেখো মেলাটা। রাস্তাটাতে সব এরকম লাইট পুরোটা দিয়েছে। দুজন ঠাকুমা আসছে রাস্তার মধ্যে দিয়ে। আমরা গাড়ি নিয়ে পুরো বেরিয়ে যাচ্ছি এবার অন্য একটা মেলাতে যাব। আমার বাড়ির পাশের একটা মেলা, সেই মেলাতে যাবো যেখানে হয়েছে রাম মন্দির হয়েছে আমাদের বাড়ির পাশে। এবার নতুন বাড়ির একদম পাশেই রাম মন্দির, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর লাইটিং দিয়েছে যে তোমরা পারলে একবার এসে দেখে যেতে পারো। খুব সুন্দর পুরো লাইটিংটা দেখো, পুরো এত সুন্দর লাইট দিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুরো পুরো এক অবিকল অরিজিনালের মতো করেছে। ভেতরে একদম রাম আছে, শ্রীরাম ভেতরে। এখন শুরু মেলাটা হয়েছে সেই জন্য এত লোকজন নেই, এবার থেকে লোকজনটা হবে। অষ্টমী, নবমী, দশমী এর এই লোকজনটা প্রচুর হবে, অনুষ্ঠান আরও আছে, হবে। ভেতরে অনেক এক এক করে উঠছে, যাচ্ছে, আবার নিচে নেমে এসছে, ভিড় করা যাচ্ছে না সেটা বলছে। প্রভু শ্রীরাম মন্দিরে একজন বামুন আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত, এত ভিড় হয়েছে ভেতরে। কত সুন্দর বানিয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুরো আয়োজনটাই পুরোটা করেছে। অনুশ্রী তো পুরো ফটো তুলতে ব্যস্ত আছে। বামুন আছে একজন, বামুন ভেতরে রাখা আছে, সবাই এসে প্রণাম করছে, প্রণাম।